We want justice!
We want justice!
We want justice!
We want justice! অপরাধীদের শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। অপরাধের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice!
We want justice!
We want justice! অপরাধের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Justice for RG Kar!
RG Kar, RG Kar!
Justice for RG Kar!
Justice for RG Kar!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice for RG Kar!
Justice for RG Kar! We want, we want শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
অপরাধের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice!
We want justice!
We want justice!
We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!
মিছিলে আমরা সামিল হয়েছিলাম। সকলকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, ভালোবাসা। আজকে আমরা সবাই জানি যে আরজিকর কাণ্ডের ঘটনা আজকে অজানা কারো নয়, প্রত্যেকে আমরা জানি একটি মেয়েকে নৃশংসভাবে ধর্ষণ এবং তারপর তাকে খুন করা হয় এবং তার বিচার এখন চলছে। এই মুহূর্তে সিবিআইয়ের হাতে সেই বিচার আছে এবং সারা ভারতবর্ষব্যাপী এই নৃশংস হত্যাকাণ্ড এবং ধর্ষণের প্রতিবাদে সামিল হয়েছে। আমরাও সামিল হতে পারলাম, এটা আমাদের কাছে একটা ভালো লাগার বিষয়। কারণ যে মুহূর্তে অপরাধ সেই জায়গায় পৌঁছে যায় যখন চুপ করে থাকাও এক ধরনের অপরাধ। আমরা যদি চুপ করে থাকতাম তাহলে ইতিহাসের কাছে আমরা অপরাধী হতাম। আমরা আজকে এই প্রতিবাদে সামিল হয়ে সেই আমরা নিজেদের যে দায়িত্ব ছিল নাগরিক হিসাবে সেই দায়িত্ব পালন করছি। কিন্তু এই প্রতিবাদ শুধুমাত্র আরজি কাণ্ডের একটি মাত্র মেয়ের নৃশংস হত্যার প্রতিবাদ নয়। কলকাতা থেকে বান্দোয়ান, হাথরস থেকে উন্নাও, প্রত্যেকটি মেয়ে যেখানে নির্যাতিত হয়, তাদের হত্যা করা হয়, তাদের সম্মানহানি হয়, তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকটি ভারতবাসী এই প্রতিবাদে সামিল হচ্ছে অরাজনৈতিকভাবে। এখানে কোনো রাজনীতি নাই। যদি রাজনীতি থাকে, সে রাজনীতি হচ্ছে মানুষের ভালো থাকার রাজনীতি। প্রত্যেকটি নারীর স্বাধীন ইচ্ছা, স্বাধীনভাবে কাজ করার অধিকার, তাদের স্বাধীন মৌলিক অধিকারগুলি বিকাশের জন্য যে লড়াই, আমরা সেই লড়াইয়ে সামিল হয়েছি। এবং এখানে প্রত্যেকটি মানুষ সচেতনভাবে আজকে যে আমরা সামিল হতে পারলাম, প্রত্যেকের মনে যে নাগরিকের দায়িত্ব কর্তব্য আমরা দেখলাম, তার জন্য আমরা সবাই গর্বিত। এবং আগামী দিনে যদি আরও আন্দোলন জোরদার করতে হয়, আশা করি আমরা সবাইকে পাবো এবং সেই আন্দোলনে আমরা সামিল হব। যতক্ষণ না আরজি কাণ্ডের এই ঘটনার সঠিক বিচার না হবে, প্রত্যেকটি ভারতবাসী এই আন্দোলনে আছে, আমরা এই আন্দোলনে থাকবো। এবং এই বলে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।